সম্পূর্ণ তেল ছাড়া ও সম্পূর্ণ জল ছাড়া এই আচার এতটা রসে ভরপুর। জলপাইয়ের এই আচার বানানো সহজ উপায় জানার জন্য রেসিপিটি দেখে নিতে পারেন। জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারটা কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর একটাও কিন্তু ভেঙে যায়নি, আর কতটা সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এর মধ্যে সমস্ত মশলা সুন্দরভাবে ঢুকে গেছে এবং কতটা সুন্দর কালার হয়েছে দেখুন। আজকে জলপাইয়ের অনেক সুন্দর একটি রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। এটি শুধু সুন্দর দেখতে নয়, এটি খেতেও অনেক সুস্বাদু হয়। এই টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম জলপাই। প্রথমেই আমি জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে, তারপর জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটি পাত্র একটি তোয়ালে দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন তোয়ালে দিয়ে ভালো করে মুছে নেব জলপাইগুলো। তার আগে জলপাইয়ের বোঁকাগুলো প্রথমে ছাড়িয়ে নিতে হবে। জলপাইয়ের বোঁকাগুলো খুবই শক্ত, একটু হাত দিয়ে টান দিয়ে দিয়ে ভালোভাবে তুলে নিতে হবে। তারপর ভালো করে তোয়ালে দিয়ে মুছে নিতে হবে, তা না হলে জলপাইয়ের মধ্যে জল থেকে যাবে আর আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেই জন্য সমস্ত জলপাই বোঁকা ছাড়িয়ে ভালো করে জল মুছে নেব। আর জলপাইগুলো কেনার সময় দেখে নেবেন যেন ফ্রেশ থাকে, পোকা বা পচা না থাকে। আর একটু বড় বড় জলপাই হলে আচারটা বেশ টেস্টি হয়। জলপাইয়ের বিভিন্ন ধরনের আচার হয়, তবে আজকের আমি যে আচারটা বানাবো তাতে জলপাইগুলো সম্পূর্ণ গোটা গোটা থাকবে, অথচ ভিতরেও মশলাগুলো ঢুকে যাবে। সমস্ত জলপাইগুলো আমি ভালোভাবে মুছে নিয়েছি। এখন জলপাইগুলো একটু কাটিং করে নিচ্ছি। আচার খাওয়ার সময় দেখতে ভালো লাগে এবং মশলাগুলো ঢুকে যায়, সেই জন্য এইভাবে করে একটু কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লেগেছে। আরও একটা জলপাই নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু দেখে নিন। তো এইভাবে করে বটির সাহায্যে বা ছুরির সাহায্যে এক একটু সরু সরু করে কেটে নেবেন। দুই সাইড দিয়েই কেটে নিতে হবে, আর দানাটা পর্যন্ত আটকে যাবে। দেখবেন যে যেন দানাটা লেগে যায়, এমনভাবে কাটতে হবে। এইভাবে যতটা সরু সরু করে কাটা যায় ঠিক ততটাই সরু সরু করে কেটে নেব। এই আচার রোদেও দিতে হবে না, ফ্রিজেও রাখতে হবে না, অথচ সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। তবে যেভাবে এই আচার সারা বছর ভালো থাকবে সেই টিপস অবশ্যই বলে দেব। দেখুন সমস্ত জলপাইগুলো কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি, অর্থাৎ তিনশো গ্রাম চিনি। এখানে পাঁচশো গ্রাম জলপাইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিনি। তো আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার করব সেই জন্য তিনশো গ্রাম চিনি দিয়েছি।
তো আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি চার চামচ ভিনিগার। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে জলপাই আর চিনিটা মাখিয়ে নেব। আমি এখানে জল অ্যাড করিনি, আপনারাও কিন্তু জল অ্যাড করবেন না। জল যদি দেওয়া হয় তাড়াতাড়ি আচার নষ্ট হয়ে যায়, সেই জন্য অবশ্যই ভিনিগার দিয়ে মাখিয়ে নেবেন, তাতে সুবিধা হবে। জলপাইয়ের সঙ্গে চিনিটা মাখো মাখো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে রেখে দেব যতক্ষণ না চিনিটা গলে যায়। আর তার মাঝে আমি আচারের জন্য মশলাটা রেডি করে নেব। এত সুন্দর টেস্টি একটা রেসিপি বানাতে অবশ্যই বাজারে জলপাই থাকতে থাকতে বানিয়ে নিন, বাড়িতে যখন খুশি যেভাবে খুশি খেতে পারবেন। তো এখন আমি চলে যাব সরাসরি মশলা বানানোর জন্য। মশলা বানানোর জন্য আমি গ্যাসের ওভেনটা অন করে নিয়েছি আর বসিয়ে দেব একটি কড়াই। কড়াইতেই মশলাটি আমি বানিয়ে নেব। তো এই আচারে খুব একটা বেশি মশলা লাগে না এবং খুব কম সময়ে আচারটা বানানো হয়ে যায়, অথচ খুবই টেস্টি একটি আচার। কড়াইটা গরম করে প্রথমেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভাজা হতে একটু দেরি হয়, সেই জন্য সবার আগেই লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। লঙ্কাটা দেখুন বেশ ভাজা ভাজা হতে শুরু করেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ধনিয়া। প্রায় দেড় চামচ ধনিয়া নিয়েছি। গোটা ধনিয়াটা ভাজা ভাজা করে নিতে হবে। ধনিয়াটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি। মৌরিটাও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম এক চামচ গোটা সাদা জিরে। জিরেটাকেও ভেজে নেব। এখন আমি দিয়ে দেব এক চামচ রাঁধুনি। এই রাঁধুনি দিলে আচারের টেস্ট অনেকটাই বেড়ে যাবে। আর রাঁধুনিটা ভাজতে খুব বেশি টাইম লাগবে না, একটু নেড়ে চেড়েই রাঁধুনি সেন্ট উঠা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে। কালো সর্ষে ভাজতে বেশি সময় লাগে না, তাই একটু নেড়ে চেড়েই নামিয়ে নিয়েছি সমস্ত কিছু। আর একটা গ্যাসের উপরে জালি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন। রসুনটাকে হালকাভাবে পুড়িয়ে নেব। এইভাবে রসুনটা পুড়িয়ে নিলে আচারটা আলাদা একটা ফ্লেভার যোগ করবে। আপনারা নিরামিষের দিনে খেতে চাইলে এই আচারে রসুনটা দেবেন না। এখন আমি শিলনোড়ায় বসে গেছি সমস্ত মশলা গুঁড়ো করে নেওয়ার জন্য। এখন গুঁড়ো করে নিচ্ছি। দেখুন মশলাটা আমি একদম মানে মিহিভাবে গুঁড়ো করছি না, একটু আধ ভাঙা করেই গুঁড়ো করে নিতে হবে। যে কোনো আচারের মশলা আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হয়, তাতে আচার খাওয়ার সময় এই মশলাগুলো মুখে পড়লে খুবই ভালো লাগবে। দেখুন মশলাগুলো আমি কেমন করে গুঁড়ো করে নিয়েছি, বেশ সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এখনই কত সুন্দর একটা ঘ্রাণ আসছে, দারুণ সুন্দর সেন্ট উঠেছে। তো সমস্ত মশলাগুলো আমি নিয়ে নিচ্ছি পাত্রের মধ্যে। তো এখন আমি এই রসুনগুলোকে একটু থেঁতো করে নেব। আমি যেহেতু খোসা সমেত পুড়িয়েছি তাই খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এখন থেঁতো করে নিচ্ছি, খুব একদম প্লেন করে থেঁতো করব না, মোটামুটি একটু থেঁতো করে নিয়েছি। এইভাবে করে আচারে যোগ করতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা আবারও অন করে একটি কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতেই আমি আচারটা বানিয়ে নেব। আর এদিকে দেখুন চিনিটা গলে গিয়েছে কত সুন্দর জলপাইয়ের সঙ্গে, তবে পুরোপুরি একদম গলে জল হয়ে যায়নি, যেটুকু বাকি রয়েছে সেটি এই গরম কড়াইতে পড়লেই গলে যাবে। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম চিনি আর জলপাই। জলপাই আর চিনিটা নাড়তে নাড়তেই বেশ সুন্দরভাবে চিনিটা গলে জলপাইটা সেদ্ধ হয়ে যাবে চিনির সঙ্গে। তো দেখুন নাড়তে নাড়তে জলপাইটা বেশ সুন্দরভাবে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, আর জলপাই থেকে বেশ একটা টক টক গন্ধ উঠতে শুরু করেছে। এখন নাড়িয়ে চাড়িয়ে ঢাকিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন জল বেরিয়ে এসেছে চিনি থেকে, চিনিটা গলতে শুরু করেছে আর জলপাইগুলো কালার চেঞ্জ হয়ে কেমন হলদে হলদে ধরে গেছে। জলপাইটা যেহেতু আগে আমি সেদ্ধ করে নিইনি, সেই জন্য এইভাবে করে বারবার নাড়তে হবে আর জলপাইটা মাঝে মাঝে ঢাকিয়ে দিতে হবে। তো দেখুন জলপাইটা এখন আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে করে পুরো জলপাইটা নাড়াচাড়া হয়ে যায়, পুরোটা একইভাবে সেদ্ধ হয়। তো এখন দিয়ে দিচ্ছি পুড়িয়ে নেওয়া রসুন, পুড়িয়ে থেঁতো করে নিয়েছিলাম, এই রসুনটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দিয়ে আবারও ঢাকিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন কতটা সুন্দর চিনি গলে জল বেরিয়ে গিয়েছে। এখানে কিন্তু একটুও আমি জল অ্যাড করিনি। আপনাদের আবারও বলছি জল অ্যাড করবেন না, তাহলে আচারটা খারাপ হয়ে যাবে। আর এই স্টেজে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। জলপাইটা যেহেতু একটু টক টক লাগে সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলেই আচারটা ভালো লাগবে। তো লবণটা দিয়েও আবারও নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি।
এখন আবারও ঢাকিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকনাটা খুলে নেব। এইভাবে জলপাইয়ের আচার বানালে জলপাইয়ের আচার এত টেস্ট হয়, বাড়ির সকলেই এই আচার খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য। এখন এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কালারটা বেশ সুন্দর আসবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এই আচারটা একটু টক ঝাল আচার করব, তাই লঙ্কার গুঁড়ো দিলাম এবং কালারটাও ভালো আসবে। আপনারা চাইলে এর থেকে বেশি ঝাল দিতে পারেন। মশলাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে পুরো জায়গাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। এখন দেখুন কালারটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আবারও নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢাকিয়ে দেব। এইভাবে করে মাঝে মাঝে ঢাকিয়ে নিতে হবে আর মাঝে মাঝে খুলে একটা একটা মশলা দিয়ে নাড়াচাড়া করতে হবে। আবারও পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। বন্ধুরা, আচারের এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা বাড়িতেও খুব সহজে বানিয়ে নিতে পারবেন এত সুন্দর একটা আচারের রেসিপি। এখন দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা ভালোভাবে সমস্ত জলপাইয়ের মধ্যেই ঢুকে যায়। যারা যারা এর আগে কোনো দিনও জলপাই খাননি, একবার অন্তত এইভাবে আচারটা বানিয়ে খেয়ে দেখবেন আচারটা কেমন লাগে। আমার মতো করে আচারটা বানিয়ে একবার খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ, মশলাটা দেওয়ার পরও নেড়ে চেড়ে আবারও একবার ঢাকিয়ে দেবেন পাঁচ মিনিটের জন্য। তো ঢাকনা খুলে নামিয়ে নেবেন। আচারটা পুরোপুরি আমার রেডি হয়ে গিয়েছে। আচারটা ঠান্ডা করে একটা কাঁচের কন্টেনারের মধ্যে রেখে দেবেন। দেখবেন আচারটা রোদে না দিয়েও ফ্রিজে না রেখেও সারা বছর ভালো থাকবে।